হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আর একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিও আমরা আলোচনা করব সামনে আসছে জগন্নাথ দেবের স্নান যাত্রা উৎসব। তবে আজকের ভিডিও আমরা জানব জগন্নাথ দেবের স্নান যাত্রা উৎসব কেন পালন করা হয় এবং শাস্ত্র মতে এর কিছু রীতি আছে, সেগুলো কি কি, জগন্নাথ দেবের স্নান যাত্রার আয়োজনে ঠিক কি কি রাখা হয়। আজকের ভিডিওটি আপনারা অবশ্যই পুরো দেখবেন, কারণ সামনে আসছে জগন্নাথ দেবের স্নান যাত্রা, আর সেটা পড়েছে এবছর এগারোই জুন দু হাজার পঁচিশ। জগন্নাথ দেবের স্নান যাত্রা, জগন্নাথ দেবের রথযাত্রা, স্নান যাত্রা, রথযাত্রা এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে স্নান যাত্রা উৎসব কেন করা হয়, এই উৎসবের মাহাত্ম্য কি, এটা আগে আপনাদের জানতে হবে। জগন্নাথ দেব হলেন স্বয়ং নারায়ণ। জগন্নাথ শব্দের অর্থ হচ্ছে এই জগতের ঈশ্বর। আর স্কন্দ পুরাণ অনুযায়ী জগন্নাথ দেবের রথযাত্রার কথা কিন্তু উল্লেখ করে বলা হয়েছে যে গুন্ডিচা মন্দির অর্থাৎ জগন্নাথ দেবের মাসির বাড়িতে ভগবানের শ্রী বিগ্রহকে যে দর্শন করবেন তিনি অশ্বমেধ যজ্ঞের সমান ফল লাভ করবেন। আর জ্যৈষ্ঠ পূর্ণিমায় এই স্নান যাত্রা অনুষ্ঠান কিন্তু হয়। যদি কেউ ভক্তি সহকারে একবার স্নান যাত্রা মহোৎসব দর্শন করেন তাহলে তিনি এই সংসারের বন্ধন থেকে সুনিশ্চিতভাবেই মুক্তি লাভ করবেন। ঋষি জৈমিনী বলেছেন, যিনি এই স্নান যাত্রা দর্শন করবেন তিনি সমস্ত তীর্থের স্নানের থেকেও শতগুণ অধিক ফল লাভ করবেন। স্কন্দ পুরাণ অনুসারে রাজা ইন্দ্রদ্যুম্ন জগন্নাথ দেবের কাঠের বিগ্রহ প্রতিষ্ঠা করেন। তখন থেকে এই স্নান যাত্রা উৎসব শুরু হয়। আর স্নান যাত্রাকে জগন্নাথ দেবের আবির্ভাব তিথি বা জন্মদিন হিসেবেই পালন করা হয়ে আসছে। এই দিন জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবীকে বিশেষভাবে তৈরি বেদিতে নিয়ে আসা হয়। মন্দির প্রাঙ্গণে বিশেষভাবে তৈরি করা হয়। এই বেদিকে স্নান বেদি বলা হয়। তরুণ পতাকা সমস্ত কিছু দিয়ে সুসজ্জিত, ধূপ দীপ ফুল দিয়ে সাজানো হয় ওই বিগ্রহকে। স্নান যাত্রার পর জগন্নাথ দেবের মন্দির পনেরো দিন বন্ধ থাকে। পনেরো দিন পর নেত্র উৎসবে তার নয়ন খোলে, এটাই মনে করা হয়। পুরীকে মর্ত্যের বৈকুণ্ঠ বা দ্বারকা বলে মনে করা হয়। আর স্নান যাত্রার পূর্বে জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবীকে রেশমি কাপড় দিয়ে আবৃত করা হয়। একশো আটটি জলপূর্ণ খরা দিয়ে বিগ্রহের অভিষেক সম্পন্ন হয়। আর উৎসবের পর জ্যৈষ্ঠ পূর্ণিমা থেকে আষাঢ়ী অমাবস্যা পর্যন্ত ভগবানকে জনসাধারণের থেকে দূরে রাখা হয়। আর এই কয়েকটা দিন ভগবানের নিত্য পুজোই শুধু চালু থাকে।
পনেরো দিন পর ভগবানকে আবার নবসাজে ফিরিয়ে আনা হয়। আবার জগন্নাথ দেবকে সবার সামনে জনসাধারণের দর্শনের জন্য নিয়ে আসা হয়। বলা হয় নাকি স্নান যাত্রার পর জগন্নাথ দেবের জ্বর আসে, তাই রথযাত্রা পর্যন্ত তিনি বিশ্রাম নেন। আবার রথের দিন আত্মপ্রকাশ করেন এবং রাজবেশে সামনে আসেন। এটাই ছিল এর মাহাত্ম্য। ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।